দেখো তো এই সেন্টেন্সটার ভুলটা বের করতে পারো কিনা। Abhipsu and Imu went shopping but he couldn't find anything. দেখো তো ভুলটা বের হয় কিনা। আরেকটা হিন্ট দিয়ে দিই, এই সেন্টেন্সের ভুলটা আছে হলো pronoun ইউসেজে বা প্রোনাউনে একটা মিস্টেক আছে। প্রোনাউনের যদি একটা সহজ ব্যাখ্যা তোমাদের কাছে দেই, সেখানে আমি বলবো যে প্রতিটা প্রোনাউনের একটা ক্লিয়ার আর একটা প্রপারলি বোঝা যাচ্ছে এমন অ্যান্টিসিডেন্ট লাগে বা পূর্বসূরি লাগে। pronoun কাকে বলে? নাউনের পরিবর্তে যেটা বলে বসে, রাইট? এখন তোমার যদি নাউনটা কোনটা এটাই না বুঝে pronoun থেকে, তাহলে তো ঝামেলা। যেমন এক্ষেত্রে যে ঝামেলাটা হয়েছে, অভিপসু একজন মানুষ, ইমু আরেকজন মানুষ। Abhipsu and Imu went shopping, দুজনেই শপিং করতে গেল, but he couldn't find anything. এই হিটা কি কে? এই হিটা কি অভিপসু নাকি এই হিটা ইমু? এটা আমি বুঝতে পারছি না। তার মানে এই যে প্রোনাউনটা আছে, এই প্রোনাউনের কিন্তু একটা প্রপার অ্যান্টিসিডেন্ট নাই। আমিও কনফিউজ যে এই প্রোনাউনটা দিয়ে অভিপসুকে বোঝানো হয়েছে নাকি এই pronoun দিয়ে ইমুকে বোঝানো হয়েছে। তাই এই সেন্টেন্সের এই যে প্রোনাউনটা, এই প্রোনাউনটা ভুল বা pronoun ইউসেজে এখানে মিস্টেক আছে। The right sentence would have been Abhipsu and Imu went shopping but Abhipsu couldn't find anything or Imu couldn't find anything, অথবা আমি লিখতে পারতাম or but both couldn't find anything, মানে কেউই কিছু খুঁজে পায়নি। তা এখন থেকে pronoun ইউসেজের ক্ষেত্রে অলওয়েজ মনে রেখো যেন একটা পারফেক্ট অ্যান্টিসিডেন্ট থাকে বা পারফেক্ট একটা পূর্বসূরি থাকে।